কাজই তো সহযোগিতা করা। তৃণমূল কংগ্রেসের কারণে এখানে জঙ্গি উপদ্রব বাড়ছে। তৃণমূল কংগ্রেস জেহাদি রাজনীতিকে গত 8 বছর ধরে পশ্চিমবঙ্গে প্রমোট করেছে। সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে রাজ্যসভায় মনোনীত গেছে, বিএসএফ পশ্চিমবঙ্গে খুন করছে, তাহলে পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রী হিসেবে উনি ব্যর্থ আছেন, উনি পদত্যাগ করুন, উনি ছেড়ে দিন। পশ্চিমবঙ্গের মধ্যে একটা 2200 কিলোমিটারের বেশি পোরাস বর্ডারে কোনো একটা ফোর্সের কে দিয়ে অনুপ্রবেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নাকি? যদি জনসচেতনতা না থাকে, যদি রাজনৈতিক ঐক্যমত্য না থাকে, যদি জয়েন্ট অপারেশন না থাকে বিএসএফ আর পুলিশের, তাহলে কি করে হবে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী নিজে জনগণের উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে আহ্বান জানান যে ঝাঁটা নিয়ে তৈরি থাকুন, বিএসএফকে তাড়া করুন, যেখানে ক্লাবের ছেলেদের বলছেন বিএসএফ এর বিরুদ্ধে সংঘবদ্ধ হন, ভারতবর্ষের এই দৃষ্টান্ত অন্য কোথাও আছে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলেছেন? কোন শাসক দল কথা বলেছে? কোন রাজ্যে যেখানে সীমান্ত আছে, পাঞ্জাবের কেউ বলেছে, গুজরাটের কেউ বলেছে, কিন্তু বাংলায় বলা হচ্ছে। তার জন্যই আজকে আমাদের এই করুণ দশা।
আজকে
মুখ্যমন্ত্রী আমাদের দায়িত্ব দিন, কোথায় কোথায় মুখ্যমন্ত্রীর লোকেরা লোক ঢুকিয়েছে, কোন কোন বস্তি বসিয়েছে আমরা দেখিয়ে দেবো। ক্ষমতা থাকলে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিন। সল্টলেক, বিধাননগর, স্যাটেলাইট সিটি, এরকম একটি গুরুত্বপূর্ণ শহরে কমিশনারেটের পেছনে অনুপ্রবেশকারীরা বসে আছে, পুলিশ কমিশনারেটের পেছনে। Saha Institute of Nuclear Physics, তার পাঁচিলের বাইরে অনুপ্রবেশকারীরা বসে আছে। কি ব্যবস্থা নিয়েছেন? এভিকশন করিয়েছেন? আজকে সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর বক্তৃতা আমাদের মনে আছে, কৃষ্ণনগরে দাঁড়িয়ে উনি বলেছিলেন অনুপ্রবেশ বলে কিছু নেই, এপার থেকে মানুষ যাবে, ওপার থেকে মানুষ আসবে, আসা যাওয়া তো চলবেই, যাবে আর দিবে মিলাবে মিলে। মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট। তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে একজন নেত্রী গত নির্বাচনের আগে বলেছেন যে একজন বাংলাদেশির নামও যেন ভোটার লিস্টের বাইরে না থাকে, সকলের নাম তোলো। রোহিঙ্গাদের welcome guest পশ্চিমবঙ্গে, রোহিঙ্গাদের জন্য প্রকাশ্যে দানপত্র রেখেছে তৃণমূলের একজন কুখ্যাত নেতা যে এখন জেলে। তো এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে যে তৃণমূল। আগ্নেয়গিরির ওপর বসে আছে পশ্চিমবঙ্গ, আর তার জন্য দায়ী হচ্ছে এই তৃণমূল সরকার। মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দলের নেতাদের এ ধরনের বিবৃতি পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হয়। অতীতেও মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট দুদিন ধরে গোটা পাকিস্তান মিডিয়া জুড়ে প্রচারিত হয়েছে। যে অভিযোগ কাশ্মীরের উগ্রপন্থীরা যারা পাথর ছোড়ে তারা করে সীমান্তরক্ষী বাহিনীদের পেছনে, দুর্ভাগ্যবশত সেই ভাষায় আজকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলছেন এবং বাংলাদেশের উগ্রপন্থীরা আজকে যে ভাষা ব্যবহার করছে, তারা যে উদ্দেশ্যে লড়াই করছে, আজকে পশ্চিমবঙ্গের এই শাসক দলের ক্যাবিনেট মন্ত্রীরা তাদের সঙ্গে একই ভাষায় কথা বলছে। এরকম পরিস্থিতি ভারতবর্ষের কোথাও নেই।
তিনি আরো
ঢুকছে চারিদিকে, ব্যবস্থা হচ্ছে, সেখানে ধরা পড়ছে।
জঙ্গিদের কি অবস্থা হয়েছে উত্তরপ্রদেশে সেটা মানুষ দেখেনি? আসাম গ্রেপ্তার করছে, ত্রিপুরা গ্রেপ্তার করছে, আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস জঙ্গি গ্রেপ্তার করলে ভোটের রাজনীতি করছে। আমরা বিশ্বাস করি সমস্ত মুসলমান আজকে এই জঙ্গিবাদকে সমর্থন করেন না। আর তৃণমূল কংগ্রেস কি করছে যে জঙ্গিদের সঙ্গে সমস্ত মুসলমান সমাজটাকে মিশিয়ে দিতে চাইছে। আমরা পার্থক্য করতে চাইছি, আমরা সরাতে চাইছি। আমরা চাই যে ভারতবর্ষের মুসলমানরা এপিজে আব্দুল কালামের কে নিজেদের আইকন বানাক। আমরা চাই বাংলার মুসলিম যারা আছেন তারা সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী, কাজী নজরুল ইসলামকে নিজেদের এক কাছে একটা গ্রহণযোগ্য ব্যক্তিত্ব বানান, আফজল গুরুকে নয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশের সিস্টেমের মধ্যে লবিবাজি চলছে, যারা বড় পুলিশ অফিসার তারা নিজেদের পছন্দের লোককে এনে বসাচ্ছে।
সত্য কথা বললে মুখ্যমন্ত্রী তো এর আগে পার্ক স্ট্রিট কাণ্ডে একজন অফিসারকে সরিয়ে দিয়ে বার্তা দিয়ে দিয়েছেন। আর প্রতিবার প্রশাসনিক সভাটাকে রাজনৈতিক সভা বানিয়ে তিনি কর্মীদের বকাঝকা করে তাদের সামনে চিনিয়ে দেন কার কথায় চালাতে হবে রাজ্যকে, কার কথায় জেলা চালাতে হবে। লবি যেটা চলছে সেটা তৃণমূল কংগ্রেসের চলছে। টাকা নিয়ে ট্রান্সফার তৃণমূল দেয়, প্রাইস পোস্টিং তৃণমূল দেয়। আবার তৃণমূলের বর্তমান সরকারের বাইরে আরেকজন যিনি সরকারের কেউ নন, তিনি সমান্তরালভাবে ট্রান্সফার পোস্টিংটা এখন দেখছেন পুলিশের। তিনি এই সরকারের কেউ নন, কিন্তু তিনি দেখছেন, কারণ তিনি দলের উত্তরাধিকারী। কি বক্তব্য আছে মুখ্যমন্ত্রীর?
অভিষেক ব্যানার্জি।
এসপি কে বলেছেন যে এসপি অপদার্থ।
দেখুন, মুখ্যমন্ত্রীর আজকে এই বক্তব্যে তিনি এটাই প্রতিষ্ঠা করে দিলেন যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই। ভারতবর্ষের কোনো রাজ্যে এর আগে কোনো পুলিশ মন্ত্রী কোনো ঘটনায় পুলিশকে দায়ী করেছে এরকম দৃষ্টান্ত কিন্তু নেই। এই নজিরবিহীন ঘটনা প্রমাণ করলো এগিয়ে বাংলা। আসলে তৃণমূল কংগ্রেসের বিসর্জনটা যে আর সময়ের অপেক্ষা, এটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুঝে গেছে। তাই যেখানেই 75-25 যেটা মুখ্যমন্ত্রী তৈরি করে দিচ্ছিলেন, তো সেইটার যেখান থেকে একটু বিচ্যুতি ঘটছে কিংবা দিয়ে খাওয়ার অসুবিধা হচ্ছে, নাও অন নেভার, এখনই সব কিছু চাই, তাই এদের খুন হতে হচ্ছে। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য এই সরকারটার চলে যাওয়া জরুরি।
মুখ্যমন্ত্রী আজকে
ঠিকানা দেখিয়ে সব জাল পাসপোর্ট তৈরি।
দেখুন, একমাত্র রাজনৈতিক দল বিজেপি ধারাবাহিকভাবে আমরা বলে এসেছি যে পশ্চিমবঙ্গ জাল পাসপোর্ট, জাল আইডেন্টি কার্ডের একটা হাব তৈরি হয়েছে। ভারতবর্ষের যেখানেই ফেক কারেন্সি ধরা পড়ছে তার সিংহভাগটা আসছে পশ্চিমবঙ্গ থেকে, কালিয়াচক। বারবার উঠে আসছে এই নাম।
এবং বনগাঁ পেট্রাপোল সীমান্ত দিয়ে কিংবা বসিরহাটের গোজাডাঙ্গা দিয়ে কিংবা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার এই পোরাস বর্ডার পেরিয়ে যারা আসছে, বারাসাত এবং মধ্যমগ্রাম অঞ্চল থেকে তাদের যা ব্যবস্থা করার করে দেওয়া হচ্ছে। এবং স্বাভাবিকভাবে পুলিশেরও নিচুতলার কিছু কর্মী, উপরতলার কিছু কর্মী যদি জড়িত না থাকে তাহলে তো এটা সম্ভব নয়। সেটা ছিল।
দাদা, বাবলা সরকার নিজের কাছে নিয়ে আসবেন, তিনি কড়া পদক্ষেপ নেবেন।
ও তিনি যে বালি পাচার হয় তিনি জানেন না?
না না দাদা বলুন।
বালি পাচার যে বীরভূমে হয় উনি জানেন না? বসিরহাট শহরটা তো কদিন মধ্যে, আমি ওখানকার বিধায়ক ছিলাম, সেটা হয়তো নদী গর্ভে চলে যেতে পারে, যেভাবে সাকশন করে ওখান থেকে বালি বার করে নেওয়া হচ্ছে, শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশের উপস্থিতিতে চলেছে। উনি জানেন না কারা বালি পাচার করে? এসব কথাগুলোর আর কোনো জনমনে প্রতিষ্ঠা আছে? মানুষ এগুলোকে বিশ্বাস করবে?
রাজীব কুমারকে আমরা জানি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন। আজকে রাজীব কুমারকেই পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পুলিশের লবি চলছে এবং তার জন্য তিনি রাজীব কুমারকে দায়ীও করেছেন এবং পুলিশের এই যে লবি, নিজেদের লোকেদের কাছে লোকেদের।
ওটা ওদের পারিবারিক বিষয়। রাজীব কুমারের থেকে পশ্চিমবঙ্গবাসীর এবং সমাজের একটা বড় মাপের প্রত্যাশা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত রাজীব কুমার যে স্টেটমেন্ট করছেন, তার মতো একজন প্রতিভাবান অফিসার, তার যে পরিণতি হয়েছে এটা দুর্ভাগ্যজনক। এবং তিনি যে স্টেটমেন্ট করছেন ওগুলো সমস্ত পলিটিক্যাল স্টেটমেন্ট, আর এগুলো সমস্ত প্লান্টেড নাটক, যাতে আপনারা ওই মিডিয়ায় এসব আলোচনা নিয়ে ব্যস্ত থাকেন।
ঠিক, thank you.
সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি 6 মাস সময় বেঁধে দিয়েছেন, বলেছেন যেগুলো বেআইনিভাবে দখল হয়েছে সেই জায়গাতে পেনাল্টি ইম্পোজ করতে হবে যেখানে কনস্ট্রাকশন হয়ে গেছে। আর যদি এমন কোনো অফিসার যুক্ত থাকেন যে অলরেডি রিটায়ার করে গেছে অথচ এই বেআইনি জমি দখলে যুক্ত ছিল, তাহলে তার বিরুদ্ধেও শাস্তি নিতে হবে যেন তার পেনশনে সেটার এফেক্ট পড়ে। অর্থাৎ তিনি কড়া একটা অবস্থান নিচ্ছেন।
সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কারণ তারা রাজনৈতিক কর্মী নয়, তারা অসহায়। তাদের দিয়ে কারা কাজ করিয়েছেন? কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে কত পুকুর বুঝেছে, কত ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে, বিধানসভায় প্রশ্ন তোলা হয়েছে, সমস্ত রেকর্ড আছে, কার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? গার্ডেন রিচ, ওয়াটগঞ্জে কি পরিস্থিতি চলেছে? মুখ্যমন্ত্রী খালি একবার ধর্মতলা আর শিয়ালদার ফুটপাতটা খালি করে দেখান না। ধর্মতলায় যেভাবে জবরদখল হয়েছে, শতাব্দী প্রাচীন বিভিন্ন ঐতিহ্যশালী দোকান, যারা ট্যাক্স দেয় সরকারকে, তাদের সামনে ফুটপাতে লোক বসিয়ে দেওয়া হয়েছে, অন্য জায়গা থেকে নিয়ে এসে ফিরহাদ হাকিমের ইন্ধনে। খালি করুন। আজকে গড়িয়াহাট দখল হচ্ছে, খালি ধর্মতলাটা পরিষ্কার করে দিন, যেটাকে দিয়ে সারা ভারতবর্ষের মানুষ যে এরিয়াটা চেনে, যার একটা নির্দিষ্ট ঐতিহ্য আছে।
যে ধর্মতলার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, সেটাকে পরিষ্কার করে দেখান না উনি, তারপরে তো বেআইনি জমি দখল করবেন। আরে পিডব্লিউডির জমি, রেলের জমি, ডিভিসির জমি, খাস জমি তারা বিক্রি করেছে। উত্তর দিন মুখ্যমন্ত্রী। কোনো মিউনিসিপ্যালিটি কিংবা কর্পোরেশনের নিয়ন্ত্রণে যদি কোনো জমি থাকে, সেটা কাউকে লিজ দিতে গেলে কিংবা ভাড়া দিতে গেলে রাজ্য সরকারের অর্থ দপ্তরের এনওসি লাগে। একটার পর একটা আমরা চিঠি দিয়েছি, একটার পর একটা সেখানে জানার জন্য কোনো চিঠির উত্তর আসে না। তো এইটাই হচ্ছে তো বর্তমানের তৃণমূল কংগ্রেসের চিত্র।